ভালো থেকে ফুল মিষ্টি বকুল ভালো থেকো ভালো থেকে ধান ভাটিয়ালি গান ভালো থেকো ভালো থেকে মেঘ মেটি মেটি তারা ভালো থেকো পাখি সবুজ পাতারা ভালো থেকো চ ছোটো কুড়ে ঘালো থেকে ভালো থেকো চিল আকাশের নীল নিল ভালো থেকো ভালো থেকে পাতা নিশির শিশি ভালো থেকে জল নদীটির তি ভালো থেকে গাছ পুকুরের মাছ ভালো থেকো ভালো থেকে কা ডাকুকেরে ডা ভালো থেকো ভালো থেকে মাঠ রাখালেরে বাঁশি ভালো থেকে লাউ কুমড়োর হাসি ভালো থেকে আও আমাদের গ্রাম ভালো থেকো ভালো থেকে ঘাস রে বাতা ভালো থেকো ভালো থেকে রো বাঘের কোকিল ভালো থেকে মি ভালো থেকো নাও মধুমাখা গাও ভালো থেকো ভালো থেকো মেলা আর ছেলে বেলা ভালো থেকো ভালো থেকো ফুল মিষ্টি বকুল ভালো থেকো ভালো থেকো ধান হাটিয়ালি গান ভালো থেকো ভালো থেকো ভালো থেকো